গুড মর্নিং বন্ধুরা, সবাই কি করছো আর সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজ এখন বাজে সকাল 10টা, 2 মিনিট বাকি আছে। আর আজকে সানডে, এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। উঠেছি অনেকক্ষণ, উঠে একটু ওদিক এদিক ওদিক করছিলাম, যেহেতু কোনো চাপ নেই, মানে চাপ নেই মানে ডিউটি যাওয়ার যে তাড়াটা থাকে সেটা নেই। মেয়ে পড়তে চলে গেছে, বর আজকে আসেনি, তাই অতটা আরও চাপ নেই যে আমাকে তাড়াতাড়ি করে রান্না সেরে নিতে হবে। মেয়ে আস্তে আস্তে সেই 2টো বাজবে, ততক্ষণে আমার সব হয়ে যাবে কাজ, মানে রান্নাটা। তো আমি যাব বাজারে, এখন আমি চা খাচ্ছি, চাটা খেয়ে নিয়ে রেডি হয়ে বাজারে যাব। কিছু একটু আনার আছে সবজি, যাই হোক আনবো, কিছু জামা যাই করবো তোমাদের সঙ্গে নিয়ে করব, তোমরা আমার সঙ্গে সঙ্গে থাকবে all time and all day, ঠিক আছে? তো চলো চাটা খেয়ে নিই। বাজারে গিয়েছিলাম বন্ধুরা, তো কি মাছ ফাছ বা অন্য কিচ্ছু আনেনি, একটুখানি সবজি নিয়ে এসেছি। কী কী এনেছি তোমাদের একটু পরে দেখাচ্ছি। আর এখন 11টা 15 বাজে, খিদেও পেয়েছে। তো কালকে নিয়ে এসেছিলাম রাত্রেবেলা ব্রেড, মেয়ে সকালে টিফিনে নিয়ে গেছে, মানে ওর পড়ে আস্তে আস্তে অনেকটা বেলা হয়ে যাবে। তো আমি 2 পিস নিলাম আর কলা নিয়ে এসেছি। তো ভাবছি দুটো কলা আর একটুখানি 2 পিস রুটি খাই, খেয়ে একটু জল খাই, তারপরে কাজ করি। অনেক কাজ। কলতলাটা এত রোদ আমার যে ওখানে কাজ করার উপায় নেই, এত রোদ, মানে রোদে পুড়ে যাবে একদম, এত রোদ। খেয়ে নিই। বেশি কিছু আনিনি, দেখো নিয়ে এসেছি একটা পেঁপে, পেঁপে নিয়ে এসেছি, আর হচ্ছে ভেন্ডি, আলু, পেঁয়াজ, আর এনেছি একটু ধনে পাতা, আর হচ্ছে এই লাউ। দেখা যাক কি করি, লাউ দিয়ে একটু ডাল করব, আর ভেন্ডি দিয়ে আলু দিয়ে একটু ঝাল করার ইচ্ছা আছে। যাই করি তোমাদের বলবো। এখনও দেখো রান্নাঘরে রয়েছে বাসন, ওগুলো ধোবো, অনেক কাজ আছে। তো চলো কাজ করতে থাকি।
ঘড়িতে বাজে 3:15, আর আমি এখনও স্নান করিনি, স্নান করতে যাব। আমি অনেক কাজ করেছি, বাজার তোমাদের দেখালাম, তারপরে রান্না করলাম, লাউ দিয়ে ডাল করলাম, ধনে পাতা দিয়ে সুন্দর করে ডালটা করলাম, ভেন্ডি দিয়ে আলু দিয়ে ঝাল করলাম, ভাত হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, কড়াই ফড়াই মেজে গ্যাসের জায়গায় ফাঁকা সব মুছে দু বালতি জামা কাপড় কাচলাম। এখন শুধু এই যে ঘরটা মুছবো, ঘরটা মুছে স্নান করতে যাবো। সব কাজ করেছি, কিন্তু আমি ভিডিও করতে পারিনি, কারণ আমার মোবাইল খারাপ হয়ে গেছে। মোবাইলটা এতই মানে গরম হয়ে যাচ্ছে, জানি না কেন, ব্যাটারি খারাপ হয়েছে না কি হয়েছে জানি না, যে মোবাইলটা নিয়ে যে ভিডিওগুলো করবো এত গরম হয়ে গেছে আমি কিচ্ছু করতে পারছি না, তাই জন্য কোনো কাজ তোমাদের দেখাতে পারছি না। সময় খারাপ হলে না চারিদিক থেকে খারাপ হয়। তো চলো ঘরটা মুছে স্নানটা করে আসি। 3:20 বেজে গেল কথা বলতে বলতে, তো দেরি হয়ে যাবে অনেক। খাওয়ার সময় দেখা হচ্ছে। এখন বাজে ঘড়িতে দেখো পুরো 4:15, আর এখন আমি খেতে বসেছি। কি করব বলো, এই এটার মধ্যে নুন নেই। করেছি যে ভেন্ডি আলু দিয়ে ঝাল, আর হচ্ছে লাউ দিয়ে এই যে ডাল, ডাল ঘন করে ডাল করেছি, আর এই যে ভাত বেড়ে নিয়েছি দুজনা। তো চলো ঝটপট খেয়ে নিই, খুব খিদে পেয়েছে বন্ধুরা। পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা। ও আজকে মানে খুব খাটনি হয়েছে আমার, খুব খাটনি আমার। এখন যাব আমি দোকানে, মোবাইলটা আমার গেছে, আমি যে কি করব। আর তোমাদের একটা প্রশ্ন করি, বেদানা দিয়ে কেউ কখনো মুড়ি খেয়েছো? বেদানা দিয়ে কেউ কখনো মুড়ি খেয়েছো? ওই দেখ, ওই দেখ মানে বেদানা, বেদানা দিয়ে যদি কেউ মুড়ি খেয়ে থাকো তাহলে আমাকে অবশ্যই জানিও। আর আমি এখন শুধু চা খাবো, বেদানা দিয়ে নয়, শুধু চা। তো চলো চাটা খেয়ে আমি আগে আমার মোবাইলটা ঠিক করে আনি, পরে তোমাদের সঙ্গে কথা বলছি। বন্ধুরা আমি বললাম মোবাইলের দোকান মানে মোবাইল ছাড়াতে যাব, তো যাইনি। মাথার যন্ত্রণা আবার এই যে শুরু হয়ে গেছে। তো মেয়ে করেছে খাবার, আমি তো শুয়েছিলাম, একটা সিনেমা দেখছি। তো যে ছেলেটাকে মানে ফোনের দোকানের ছেলেটাকে ফোন করলাম, ও বললো আমি যাওয়ার সময়, মানে দোকান বন্ধ করে যাওয়ার সময় আমি আসবো। আমি বললাম ঠিক আছে। তো মেয়ে করেছে খাবার, দেখো তোমাদের দেখাচ্ছি। এই যে আলু ভাজা আর হচ্ছে পরোটা। তো এখন খাবো পরোটা আর আলু ভাজা ডিনার। খেয়ে নিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ফোনটা চার্জে বসিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। যে ছেলেটা আসার কথা ছিল এখনও আসেনি, জানি না আজকে আর আসবে না, কারণ টাইম হয়ে গেছে, 10:45 বাজে, আর আসবে না। তো শুয়ে পড়বো, ওর জন্য অপেক্ষা করে করে এতটা দেরি করলাম যে ফোনটা দেখবে। ও এখান থেকেই যায়, যাওয়ার সময় ফোনটা বলেছিল দেখে যাবে, আসলো না। কালকে তো আমার ডিউটি আছে। তো আজকে মতন ভিডিওটা এখানে শেষ করলাম। বোধহয় 2-3 দিন ভিডিওটা বন্ধ থাকবে, যদি মোবাইলটা সার্ভিস সেন্টারে দিই। কী করা যাবে, এখন নতুন মোবাইলও কিনতে পারছি না, কারণ ইএমআইতে কিনতে গেলে আমার একটা ইএমআই অলরেডি চলছে, আমি কিনতে পারবো না, যার জন্য হবে না। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে একটু লাইক করো আর কমেন্ট করো প্লিজ বন্ধুরা, পাশে থেকো প্লিজ প্লিজ বন্ধুরা, প্লিজ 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 পাশে থেকো। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। Tata, good night.